আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বিভাগে কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এসএসসি, এইচএসসি ও স্নাতক পাস, তারা কিন্তু আবেদন করতে পারবেন। কোন কোন পদে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে, এ টু জেড কিন্তু জানিয়ে দিব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আর যাদের বাংলাদেশ সেনাবাহিনী সহ এই প্রত্যেকটি বাহিনীর জন্য দু হাজার চব্বিশ সালে লিখিত ও ভাইবার জন্য চূড়ান্ত সাজেশন দরকার, সাজেশন খুঁজতেছেন, সেই সকল ভাই বোনদের জন্য, সেই সকল প্রার্থীদের জন্য আমার কাছে কিন্তু শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। তো যারা সাজেশনটি নেবেন প্রত্যেকটি সাজেশনের মূল্যই কিন্তু একশো টাকা। তো যারা সাজেশনটি নিতে চান তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। তো বন্ধুরা, এটি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা সাতই জুলাই প্রকাশ করা হয়েছে। তো আমরা এখন দেখে নেব কি কি পদে লোক নেওয়া হবে। তো একদম নিচ থেকে দেখে নেব। প্রথমে কিন্তু বন্ধুরা এখানে অফিস সহায়ক, এখানে এগারো জন লোক নিয়োগ করা হবে, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু আপনি এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক চল্লিশ নম্বরের লিখিত পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে হবে, আর অবশ্যই কিন্তু এই পরীক্ষায় পাশ করতে হবে।
আর এই পদটিতে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না।
সেটি হচ্ছে নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ ও হবিগঞ্জ এই কয়টি জেলা ব্যতীত কিন্তু সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে। পরবর্তীতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক নব্বই নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি কিন্তু থাকতে হবে। আর এই পদটিতে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী এই কয়টি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তীতে ক্যাশিয়ার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আর এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতকের ডিগ্রি হতে হবে এবং বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক একশো নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আর কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোয় দক্ষতা ও অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। আর এই ক্যাশিয়ার পদে কিন্তু সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তীতে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত।
আর এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও সমমানের ডিগ্রি হতে হবে। আর বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক নব্বই নম্বরের লিখিত পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে হবে। পাশাপাশি কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আর ষাটলিপিতে সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পাঁচচল্লিশ শব্দ। আর কম্পিউটারের মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ কিন্তু থাকতে হবে। পরবর্তীতে কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতকের সম্মান বা সমমানের ডিগ্রি হতে হবে এবং বাংলা, ইংরেজি, গণিত ও কম্পিউটার সম্পর্কিত সাধারণ জ্ঞান বিষয়ক নব্বই নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে কিন্তু উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, এই এক ও দুই নম্বর পদে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী এই কয়টি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। আর প্রত্যেকটি পদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় যে সকল প্রার্থী রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এই নিয়োগে কিন্তু আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, ঠিক এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে এই আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদন শুরু হবে আগামী পনেরো জুলাই সকাল দশটা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনটি চলবে আগামী চারই আগস্ট বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের ভিতরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর বন্ধুরা, এই সার্কুলারে আবেদনের জন্য দুটি এস এম এস এর মাধ্যমে ক্রমিক নাম্বার এক হতে চার নম্বর পদের জন্য আবেদন ফি দুইশো টাকা এবং টেলিটক চার্জ ফি তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা এবং ক্রমিক নাম্বার পাঁচের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটকের চার্জ ফি বারো টাকা সহ মোট একশো বারো টাকা কিন্তু এই পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে। আর অবশ্যই কিন্তু এই টাকাটি আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু জমা দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এই সার্কুলারে কিন্তু যেহেতু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, আর অনলাইনে আবেদনের পরে কিন্তু আপনাদের যে মাঠের যে তারিখ বা সময় এটি কিন্তু আপনাদের এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। আর আপনাদের মৌখিক পরীক্ষা ও লিখিত পরীক্ষার সময় যে সকল কাগজপত্রাদি সাথে নিতে হবে সে সকল বিষয় কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। তো আমি সার্কুলারের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো দেখে নেবেন। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।